মেম্বার সাহেব, তোমরা কেমন আছো?
ভালো।
গ্রামের অবস্থা কি? তোমাদের কি খোঁজ খবর? এলাকার কি অবস্থা?
অবস্থা তো খুব ভালো। তারপর আপনার এই বাগান বাড়িটা তো খুব সুন্দর।
না, ভাবছি যে মেয়ের জন্মদিনে এই বাগান বাড়িটা একটু তারা গিফট করবো, এই জন্য সাজাইছি। একটু খোঁজ খবর রাখো, মেয়ে কি করে না করে একটু খোঁজ খবর রাখো তো। আমি মাঝে মাঝে আসবো গ্রামে, দেখা যাবো এসে, তোমরাও খোঁজ খবর রাখো আর কি। স্পটটার দিকে নজর রাখো, বাইরে কোনো ছেলে মেয়ে আসে কিনা, ওরা কি করে। সমাজ গড়ার দায়িত্ব তো তোমাদেরই আছে, তোমার তোমরাই গড়বা সমাজ। কারণ সমাজ থেকে মাদক এগুলো দূর করতে হবে।
ঠিক আছে মেম্বার সাহেব, যেহেতু আজান দিতেছে আমরা চলে যাই।
চলো চলো ভাই, চলো।
হ্যালো বাবা, তুমি কি সিঙ্গাপুর পৌঁছে গেছো?
হ্যালো হ্যালো, হ্যাঁ মা তুষি, শুনতে পাচ্ছিস?
হুম,
হ্যাঁ, কি কি বলছিস আবার একটু বলতো, নেটওয়ার্কের সমস্যা।
বলছি তুমি কি সিঙ্গাপুর পৌঁছে গেছো?
হ্যাঁ মা, এই আমি তিরিশ মিনিট হয় এ, নামলাম, বিমান থেকে নামলাম, তিরিশ মিনিট হয় নামছি।
তুমি যে দুই দিনের জন্য চলে গেছো, আমার টাকা কই? তুমি এক্ষুনি এক দুই লাখ টাকা পাঠাও আমার অ্যাকাউন্টে, আমার দুই লাখ টাকা লাগবে।
মা, আমি তোকে কতটুকু ভালোবাসি তুই জানোস না। তোর যে দুই দিনের জন্য দুই লক্ষ টাকা লাগবে সেটা তো আমি জানি। যে কারণে তুই ঘুমিয়েছিলি আমি তোর ঘুমটা ভাঙাইনি, এই কারণে আমি তোর বিছানার নিচে দেখ দুই লক্ষ টাকা রাখা আছে, আমি চলে আসছি। তুই সত্যি কি পাইছস?
সত্যি? Thank you বাবা, I love you.
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকিস, নিজের শরীরের দিকে খেয়াল রাখিস, ঠিক আছে মা?
আচ্ছা ঠিক আছে বাবা,
আমি তিন দিন পরে চলে আসবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আর যদি এর মাঝে কোনো টাকা পয়সা লাগে আমাকে বলিস, আমি দিয়ে দিব, সমস্যা নাই। তুই ভালো থাকিস। হ্যাঁ,
Okay okay okay, thank you so much.
Okay okay, আল্লাহ হাফেজ।
তুই সে তুই রুমে এই বস, তোকে আমি সকাল থেকে ফোন দিচ্ছি, তুই কল রিসিভ করতেছিস না কেন?
আরে কালকে রাতে একটু বেশি হয়ে গেছিল তো ঘুম ভাঙতেছিল না।
বেশি তো হবে, তুই তো একা একাই তো খাবি, আর আমাদের দেখবি বড়
কিরে দোস্ত আছে নাকি?
আর আনছি, পকেটে আছে।
সব কিছু ম্যানেজ ওকে। এখন ওই যে তোরা এই যে ক্লাবে কিন্তু আমি শিডিউল দিয়ে রাখছি, পুরা ক্লাব কিন্তু আমরা ভাড়া করছি, পুরা ক্লাব আমরা ছাড়া কেউ থাকবে না। টাকা পয়সা কিন্তু একটাও নাই, টাকা পয়সা রাখছিস তো?
আরে চিন্তা করিস না দোস্ত, দুই লাখ নিছি বাপের কাছ থেকে একটু আগে।
বলেছি সত্যি? ও সালা, তাহলে তো সেই মজা হবে।
সেই মজা হবে,
আচ্ছা দোস্ত এক কাজ কর, আজকে যে যেটা আনছে এটা আমরা আগে খাই, এটা খাওয়ার পরে আমরা দুই তিন ঘন্টা একটু রেস্ট করে এরপরে ক্লাবে চলে যাই, সে মজা হবে কিন্তু।
সেই মজা হবে।
হুম সেটাই ভালো।
টাকা দুই লাখ আছে তো সত্যি তো নাকি?
এই আমি কখনো ফাপড় দিই?
না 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 না, এটা আমার বিশ্বাস আছে, তোর উপর বিশ্বাস আছে। আচ্ছা এক কাজ কর তাহলে আমরা, ও মাই গড, সিগারেট তো নিয়ে আসা হয় নাই। আচ্ছা এক কাজ কর, তুই রেডি হ, আর আমরা বাজারে গিয়ে সিগারেট নিয়ে আসি, তারপর এখান থেকে খেয়ে এখানে একটু রেস্ট করে এরপর ক্লাবে চলে যাবো সরাসরি, ঠিক আছে?
আমি রেডি আছি আর কি। সকাল মানে কালকে রাতে একটু বেশি হয়ে গেছে, পরে ঘুম ভাঙতেছিল না, তারপর একটু আগে উঠে ফ্রেশ হয়েছি, বের হবো, আবার ঘুম ধরতেছে, তাই আবার শুয়ে পড়ছি।
বেশি মারা দিস. আচ্ছা যাই হোক, তুই এভাবে তাহলে যাবি এই তো।
হুম
আচ্ছা তাহলে তুই এখানে থাক, আমি আর শাকিল গিয়ে বাজার থেকে সিগারেট নিয়ে আসি, কারণ সিগারেট ছাড়া তো ওইটা খাওয়া যাবো না, বুঝছিস? ওইটা খেয়ে তারপর আমরা ক্লাবে যাবো। ওকে ওকে, চল শাকিল, আমরা সিগারেট নিয়ে আসি, তুই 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 থাক।
তাড়াতাড়ি কর।
হ্যাঁ ওকে।
এই জানিস আজকে তোদেরকে এখানে কেন নিয়ে আসছি?
কেন
এই যে বাংলোটা দেখতেছিস, আমার বার্থডেতে আমার বাবা গিফট করছে।
এই বাংলো তোকে গিফট করছে তোর বাবা?
হুম, আর ওই যে কালো গাড়িটা দেখলি না কালকে?
হ্যাঁ ওই যে ওই ওই কালো ঘরটা।
হ্যাঁ হ্যাঁ, ওই নতুন গাড়িটা ও গিফট করছে।
আসলে তোর ভাগ্য বলতে হয়, কারণ তুই হচ্ছিস একমাত্র কোটিপতির ছেলে, মানে মেয়ে কোটিপতি, আর আমরা হচ্ছে গরিব ঘরের ছেলে, কি বলবো।
আরে কি বলিস তোরা, আমি আর আমার আছে তাই দিয়ে তো তোরা চলবি না।
না সেটাই, আর একমাত্র তোর টাকা দিয়ে তো আমরা চলতেছি। তোর টাকা যদি না থাকতো আমরা এরকম নেশা করতে পারতাম, বড় বড় ক্লাবে যেতে পারতাম। তুই আমাদের ঘনিষ্ঠ ফ্রেন্ড, কিন্তু তুই আমাদের কোনো সময় বাদ দিবি না। আমরা আশা করবো যে তুই আমাদের কোনো সময় তোদের তোর কাছ থেকে বাদ দিবি না। আমরা ঘনিষ্ঠ ফ্রেন্ড ফ্রেন্ড
আরে চিন্তা করিস না, তোরা ফ্রেন্ড ফ্রেন্ডই থাকবি। এখন কি শুধু কথা বলবি নাকি কিছু হবে?
হবে, মানে এই যে শুরু হয়ে গেছে,
হুম, আমার ভালো লাগতেছে না, তাড়াতাড়ি কর।
তোর কাছে টাকা আছে?
একটা নতুন একটা টাকা থাকলে নোট দে, বড় বড় টাকা নোট দে।
এটা শুরু করার পরে আবার হবে রাত্রে।
হুম।
আরে এত বড় না, একটু ছোট দে।
না না, ওর বড় ছাড়া কথা বলে না,
আরে এর থেকে এর থেকে আর ছোট কি দেবো? এর থেকে আর ছোট হতে পারে? আরে ধর,
তার এর থেকে বড় থাকে সব সময়। এটা দিয়ে বানা, হ্যাঁ এটা দিয়ে বানা।
তোরা যা বলিস না।
তাড়াতাড়ি কর।
আমি মালটা বাই করে লই।
হ্যাঁ হ্যাঁ মালটা বার কর।
দেখ তো এটা ঠিক আছে কিনা।
হুম, সমস্যা নেই।
হ্যাঁ ইয়া এটা মালটা এভাবে না। আচ্ছা
আচ্ছা তোরা ওইটা খা, আমি এটাই নিয়ে চালিয়ে দিই, মারা সহ্য হচ্ছে না।
আর তুই এটা মারতে থাক না, চিপ মারতে থাক, খা খা চেয়ার।
এই যে
হ্যাঁ আমি শুরু করবো আগে, কি বলে?
আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই।
হ্যাঁ শিওর শিওর,
হ্যাঁ হ্যাঁ, একটু তো দেবেন।
হুম, এই তুই নে।
ম্যাচটা দেন, ম্যাচটা দেন।
তুই খাইতে থাক, শেষ হলে বলিস, বোতল আরো ব্যবস্থা আছে। ও
আচ্ছা আচ্ছা ঠিক আছে। নাইটে কোনো পার্টি
দেখি কতটুকু আছে।
শিওর, ও শিওর।
আছে নাকি?
ইয়া তুই শুরু কর।
নাইটে যাবি নাকি কোথাও?
গেলাম, সমস্যা কি, আগে খাই, মালটা খাইতে দে আগে।
হুম,
ওয়াও,
বেশ খাইছি।
আহ
আমি খাই। হ্যাঁ, দেখি তো তোর
আহ
আরে চালা।
আছে কিনা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আমার না লাগলে আমি নিয়ে নিব।
ও পানি জাতীয় জিনিসগুলো আগে খাক, পরে এটা খাইবো না। আস্তে খাইস, পরে সহ্য করতে পারবি না।
হুম হুম,
দশ সিগারেট দে।
হুম
আরে বাবা আবার চলে আসবে, সিঙ্গাপুরে গেল না,
কবে আসবে?
সিগারেটটা দে তো,
হয়তো কাল পরশু চলে আসবে।
যাক তোর বাবা আসুক, তোর বাবা।
দোষ মাল ভালো না, এটা খাবো না।
হ্যাঁ ভালো না, এটা বাদ দে।
ফালা দে এটা।
না এটা খাবো না। হ্যালো
পানি চলুক,
নতুন করে আবার আন।
মাল না,
পানি চলুক।
আচ্ছা লোক,
চিয়ার্স চিয়ার্স চিয়ার্স। আস্তে খাই।
নিজে এত জোরে খায়, আর একজনের বলে আস্তে খায়।
ইয়া কিছু মেশানো দরকার ছিল তাই না?
দেখি তো আবার।
ডাইরেক্ট।
না ডাইরেক্ট মালই ভালো। দোষ তুই কম খাইস, তুই কিন্তু বেশি মাল হয়ে যাস, তুই কম খাইস।
আমারই গ্রামে আসলাম মেম্বার সাহেব। হ্যাঁ, তোমার দেখতে গ্রাম দেখতে গ্রাম ভালো লাগে, গ্রাম ছাড়া ভালো লাগে না। আবার আসলাম। আমার বাগান বাড়িটা মেয়েরে গিফট করছি। হ্যাঁ, তোমরা কি মেয়ের খোঁজ খবর রাখো? মেয়ে মাঝে মাঝে আইসা পড়ে কি করে? আমার মেয়েটা দেখে রেখো, বাগানটা দেখে রেখো, ঠিক আছে?
ঠিক আছে। আপনার বাগান বাড়ি তো করছেন, আপনার মেয়ে তো আসে, চলাফেরা তো ভালো দেখতেছি না।
কি বললো?
এখানে সে ঢাকাতে আসা বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মুড্ডা মারে এখানে, আর ওই নেশায় নেশা করে বোঝা যাচ্ছে।
কি বলো তুমি?
আর এগুলি তো আপনার সাথে না বললেও পারতাছি না, আপনার মেয়ে মানে আমাদের, আমার মেয়ে, সেই হিসাবে আপনার আমি এই জিনিসটা বললাম, বাট সতর্ক যেন করেন।
আমি দেখতেছি বিষয়টা।
আপনার মেয়ে ওই বাগান বাড়িতে আসায় চলাফেরা ভালো লক্ষণ না দেখে ওই একবার বলছিলাম, বলাতে সে অপমান অপমান করে বের করে দিচ্ছে।
তুমি বলো কি মেম্বার সাহেব, তুমি এসব কথা আমাকে আগে বলো না কেন?
আসলে মেয়ে আপনার দেখলাম ছোট হিসাবে।
ছোট তাই কি হয়, তোমার কি শাসন করার দায়িত্ব নাই? তুমি এলাকার মেম্বার না? তুমি জনপ্রতিনিধি না? কি বলো? এই বাগানটা তো সবারই, তোমারও দায়িত্ব করতে পারছো না, তুমি দেখবা এসব। ঠিক আছে মেম্বার সাহেব, দায়িত্ব তুমি এগুলো দেখো আর কি।
ঠিক আছে, ঠিক আছে, ওকে, ঠিক আছে।
হ্যাঁ, আসো তোমরা।
মেম্বার সাহেবের কথা শুনে জীবনটা যেন উল্টো পাল্টো হয়ে গেছে যাচ্ছে আমার। কে তুষি,
কি হয়েছে বাবা? হ্যাঁ, টাকা দাও তো, কিছু টাকা লাগবে আমার।
টাকাটা তুমি কি করবে তুষি?
টাকা দিয়ে কি করবো মানে? তুমি এত বছর আমাকে জিজ্ঞেস করোনি, আর আজকে আমি টাকা দিচ্ছি, তুমি বলতেছো আমি টাকা দিয়ে কি করব?
হ্যাঁ, জিজ্ঞেস করার সময় এসেছে, জিজ্ঞেস করতে হবে।
টাকা লাগবে, তুমি টাকা দিবা, দিতে হবে।
তুমি টাকাটা কি করবে তুষি?
আমি কি করব না করব ওইটা দেখার বিষয় তোমার না, আমার টাকা লাগবে, তুমি টাকা দিবা ব্যাস।
অবশ্যই দেখার বিষয়, দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তুমি টাকা নিয়ে কি করো, কিভাবে খরচ করো জানার বিষয় আমার অবশ্যই আছে।
আমি কোনো তোমার প্রশ্নের উত্তর দিতে পারবো না, তুমি টাকা দিবা ব্যাস। আর টাকা যদি তুমি না দাও তো টাকা কিভাবে তোমার কাছ থেকে নিতে হবে ওইটা আমার ভালো করে জানা আছে।
আমি তোমার বাবা, আমাকে তো টাকা নিতে হলে অবশ্যই তোমাকে খরচের চার্ট দেখাইতে হবে।
টাকা কিভাবে নিতে হয় ওটা আমি ভালোভাবে জানি।
দেখবো তুমি কিভাবে টাকা নাও, আমারও দেখার বিষয় আছে। তুষি, সাবধান হয়ে যাও তুমি। আমি ভাবছিলাম মেয়ের পিছিয়ে এত টাকা খরচ করে মেয়েটিকে আসলে মানুষ করেছি, কিন্তু আসলে তা না। মেয়ের পাশে টাকা খরচ করে একটা অমানুষ সৃষ্টি, অমানুষ হয়ে গেছে মেয়ে। সে বাবার কথা শুনছে না, সে বাগানে এসে আড্ডা মারে।
দোস্ত তুই আবার এন কেন ডাকলো তার এই বাগান বাড়িতে?
তিন দিন ধরে আইলাম
তিন দিন ধরে এনে বেড়াইতেছি, হ্যাঁ তিন দিন ধরে এনে সময় কাটাইতেছি, একটা বারো আসতে পারে না এখন পর্যন্ত। আর তিন দিন ধরে এই আমরা এই সামান্য শুকনা টুকনা আবি যাবি খাইতেছি, এটা কি হয় কিছু?
না,
আর এই সিগারেট আর ইয়া খায় গাঁজা খায় চলে না।
কিছু হয়?
এটা তো চলবে না।
এখন তুই কতক্ষণ লাগবো তার কতক্ষণ ফোন দিছিল, কতক্ষণ লাগবো বলছে?
ফোন দিচ্ছে, বলছে যে দু এক মিনিটের মধ্যে এসে পড়বে।
দু মিনিট।
তো সেই
আরে বলিস না, পুরো মাথাটাই গরম। বাবার কাছে টাকা যাচ্ছি, বাবা টাকা দিবে না,
টাকা দিবে না কেন?
এই তোর বাবার কি টাকা পয়সা কম? হ্যাঁ তোর বাবা কোটি কোটি টাকা।
কোটি কোটি টাকা, তাও আমাকে সে আর একটা টাকাও দিবে না। আমি যদি একটা চকলেট খাই তাও তাকে বলতে হবে আমি কোথায় টাকা খরচ করতেছি, তারপরে সে আমাকে টাকা দিবে। এটা তার শেষ কথা।
তুই কিছু বলিস না, তুই বলিস না যে তোর টাকা লাগবে, এতদিন জিজ্ঞেস করে না, হঠাৎ করে জিজ্ঞেস করতে কেন?
তার কাছে কে কি বিচার দিছে, আমি সারাদিন নেশা পানি করি, তোদের নিয়ে আড্ডা মেরে বেড়াই, তোরা যে আমার বাংলোতে আসছিস এটাও কি বাবার কাছে বিচার দিছে? এই জন্য সে এইটাই বলতেছে যে আমার হিসাব ছাড়া সে একটা টাকাও দিবে না।
তাই নাকি?
হুম,
তাহলে তুই এক কাজ কর,
তাহলে কি আমাদের নেশাটা সব বন্ধ হয়ে যাবে রে?
আমি পাগল হয়ে যাব পাগল, কারণ আমি তিন দিন ধরে কিছু খেতে পারতেছি না, আর আমি এই প্যারা নিতে পারতেছি না।
না বন্ধ হলে চলবো কেন?
এখন তোরা, তোদের কাছে যদি কোনো উপায় থাকে ওটা আমাকে বল।
আমার মাথাটাও চুলকায় রে।
তুই দাঁড়া, তুই তো একা পাগল হবি এটা কোনো কথা না, আমাদের মাথা অলরেডি পাগল হয়েই রয়েছে।
তিন দিন ধরে তুই আমার আনছিস টাকা, তাই না গ্রামে বসা দিছিস।
হ্যাঁ হ্যাঁ,
আমি কি করতে পারি বল? আমি বাবা যদি আমাকে টাকা না দেয় আমি তো টাকা কোথা থেকে পাবো? এখন ওনার শেষ কথা হচ্ছে উনি একটা টাকাও আমাকে দিবে না,
এই কথা বলছো তোরে?
একদম ক্লিয়ার কাট কথা বলে দিছে।
তাহলে একটা বুদ্ধি শোন, এই বুদ্ধিটা ক
তাহলে তাহলে এক কাজ কর,
কার মাথায় কি বুদ্ধি আছে এটা বল শুনি।
সে বলো,
আমার মাথায় একটা আছে,
আরে তোর মাথায় বুদ্ধিটা শুনি।
কি বুদ্ধি বল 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 তাড়াতাড়ি বল, আমি পাগল হয়ে যাচ্ছি, তাড়াতাড়ি বল।
এটা হলো তোদের কোটি কোটি টাকা, তোর বাবারে সরায় দে, কোটি কোটি টাকার মালিক তুই হয়ে যাবি, আমরা বারে আড্ডা দিব।
দাঁড়া,
বাবারে সরাই দেবো মানে?
বুঝছিস না?
আচ্ছা ইয়া তোর কি বুদ্ধি, তোর মাথায় কি বুদ্ধি?
আমার মাথায় কি বুদ্ধি, এখন যদি তার বাবা টাকা না দেয় তাহলে কি করা যাবে?
হ্যাঁ
তার বাবা একবার শেষ করে দিতে,
শেষ করে দিতে।
হ্যাঁ এটাই, তুই এটাই কর, তাহলে তুই মালিক হয়ে যাবি কোটি কোটি টাকা,
একবারে শেষ করে দিতে। তাহলে তোর কাছে তোর বাবার এত ধন সম্পত্তি সব তোর থাকবো, আমরা দরকার বার কিনে লমো, বার আমরা নিজেরা চালামো,
তোর নেশার টাকার অভাব থাকবে না।
এই আমার আমার মনে হয় মানে ওরা যে বুদ্ধিটা দিচ্ছে এটা কিন্তু খারাপ না।
ঠিক আছে?
এখন তো তো মনে কর যে আমাদের যদি আমরা যদি নেশা না করতে পারি তাহলে এই জীবনে বেঁচে থাকা লাভ কি?
কোনো লাভ নাই,
লাভ আছে রে?
এই সিগারেট খেয়ে কতক্ষণ চলবো আমরা?
এগুলো কিছু চলবো না। এখন কথা হচ্ছে যে এটা কিন্তু বুদ্ধিটা কিন্তু খারাপ দেয় নাই। তোর বাবাই তো তোর একমাত্র গার্জেন তোর বাবা। আর মনে করছে তোর বাবা যদি না থাকে তাহলে ওই কোটি কোটি শত শত কোটি টাকার মালিক কিন্তু তুই একা।
সব তার।
তাহলে এই যে আমাদের তোর বাবার কাছে এক লাখ দুই লাখ তিন লাখ করে চায় নিতে হইব না, সম্পূর্ণ যা আছে সব তোর। আর তখন আমরা কি করতে পারবো? তখন আমরা মনে কর যে বিভিন্ন বার যেগুলো আছে সব আমরা কিনে নেব। আমাদের যখন মন চাইবো দিন রাত চব্বিশ ঘন্টা বারে পড়ে থাকবো।
সারা দিন রাত মাস্তি করবো, কোনো সমস্যা নেই।
এই বুদ্ধিটা কিন্তু খারাপ না,
সত্যি কইতেছিস তোরা?
সত্যি
এটাই কর খুশি,
একটু চিন্তা করে দেখ, আমার মনে হয় এটা ভালো হবে। কারণ তোর বাবা কিন্তু তোর এক তোর এই এই জীবনে তোর মানে বাধা দেওয়ার মতো এক একটা লোকই আছে, তোর বাবা। তোর বাবা তুই একটু চিন্তা করে দেখ, তোর বাবা ছাড়া কিন্তু তোকে বাধা আর কেউ দেয় না। তোর চলাফেরাতে কোনো বাধা কিন্তু আর থাকবে না। তোর বাবা যদি তোর বাবারে যদি মানে সরায়া দিতে পারি আমরা সবাই মিলা, তাহলে কিন্তু তোর কোনো বাধা নাই, তোর একদম লাইফটা হয়ে যাবে একদম অন্যরকম। হ্যাঁ
তোর তোর বাপে শোন, তোর বাপে এতদিন টাকা দিচ্ছে না করছে কোনোদিন, এখন কি লেখা না করে তোর আর কোনোদিন টাকা দিবে না।
আমি একটা কথা বুঝাই, দাঁড়া আমি একটা কথা বুঝাই।
টাকা না দিলে তুই টাকা পাবি কোথায়?
এই যে মনে করতো তোর বাবা এখন যে এটা বললো যে টাকা দেবো না, এখন তুই নিজে চিন্তা কর, তুই যে এখন টাকা না পাস একদিন দুদিন সাত দিন এক মাস তুই বাঁচতে পারবি? আমরা বাঁচতে পারবো?
কিভাবে চলবি তাহলে? আমরা কিভাবে চলবো?
তোর তোর বাবার অনেক টাকা আছে, আমাদের টাকা নাই, তোর টাকা দিয়ে আমরা চলি, সহজ কথা। এখন মনে করতো তুই এক সপ্তাহ এক মাস দুই মাস তুই এই নেশা ছাড়া বাঁচতে পারবি?
পারবো না। কাজে ওই টাকা তোর বাবা আমার মনে হয় যদি কেউ বলে থাকে, মানে যদি কেউ কোনো বিচার দিয়ে থাকে, তাহলে কিন্তু তোর বাবা তোকে আমার মনে হয় যে একটি টাকা তোকে দেবে না।
আর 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 টাকা দেবে না,
কাজে আমরা কিন্তু বাঁচতে পারবো না, কারণ নেশা আমাদের এমন একটা ইয়ে হয়েছে, নেশা ছাড়া আমরা বাঁচতে পারবো না।
এটা পুরো এটা আমার লাগবেই,
এটা
এটা আমাদের এই দৈনন্দিন
এটা
ছাড়া চলতে পারবো না।
জীবনে নেশা লাগবেই।
সবসময় লাগবে,
এখন ওইটাই কর, তোর বাবার এক কাজ করি, চুপ, এই হালকা,
শোন, আমি যেটা বলছি ওইটাই ভালো হবে।
ওটাই ভালো।
আশেপাশে কিন্তু মানুষ আছে, সাবধান, চুপ, আস্তে কথা বল, আস্তে, চুপ। আমার মনে হয় দেরি করা আমাদের মুহূর্তে উচিত হবে না, চুপ।
কাছাকাছি বস।
হ্যাঁ, আজকে রাত্রে আমরা দেরি করবো না।
ঠিক আছে,
আজকে রাত্রের ভিতরে সন্ধ্যা যখন হয়ে যাবো, যখন ইয়া একটু একটু সন্ধ্যা হইব না, ঠিক তখনই তোর বাবাকে আমরা এই দুনিয়া থেকে সরাইয়া দিব। তারপরে তোর বাবার এই সম্পত্তি টাকা পয়সা সব তোর নামে, আমাদের নামে না বলতেছে, তোর নামে হবে। আর আমরা হবো যা তোর সাথে একটু খাবো, এই তো। তুই চিন্তা করে দেখ, তুই চিন্তা করে দেখ।
অন বস, তুই কি করবি
হ্যাঁ,
কথাটা তোরা খারাপ বলস নাই রে, কিন্তু বাবাকে
আরে এ বাবা, তুই যদি তুই তুই কি নেশা ছাড়া বাঁচবি? তুই নেশার কথা চিন্তা কর, বাবার কথা পরে চিন্তা করবি।
কিভাবে চলবি পরে তুই?
তুই বাবা দিয়ে থাকতে পারবি না, নেশা তোর প্রয়োজন, তোর বাবা প্রয়োজন না তোর নেশা প্রয়োজন, এটা চিন্তা কর।
আমার নেশা প্রয়োজন।
তাহলে তোর বাবা তোকে টাকা দিবে?
হুম
তাহলে? তো যে প্ল্যানটা ইয়া হয়েছে এটাই কর,
ঠিক আছে, তোরা আমাকে সাহায্য করবি তো না?
চুপ।
আচ্ছা
আমরা তোর বাবার এই দুনিয়া থেকে সরানো পর্যন্ত যা আছে সব আমরা নিজে থেকে করব,
সব করে দেবো, একসাথে করে দেবো সব,
সব
সত্যি?
সবাই। হ্যাঁ,
সত্যি আমরা
সত্যি
এই কাজ
চারজন একসাথে করবো, কিন্তু সাবধান, চারজন প্রমিস।
কেউ যাতে না জানে।
কিন্তু শুন, আশেপাশে কিন্তু কান আছে, দেওয়ালেরও কিন্তু কান আছে।
ওকে।
এটা এটা নিয়ে
অবশ্যই। চুপ বস। আজকে সন্ধ্যার ভিতরে দেরি করা যাবে না, কারণ নেশা তিন দিন ধরে করতে পারতেছে না, মাথা নষ্ট, তোর মাথা নষ্ট না?
মাথাটা আমার বিগড়াইতেছে, মানে নেশার লেগে।
হুম।
বাস শোন, আজকে সন্ধ্যার ভিতরে কাজটা সারা ফেলাইতে হবে। তোর বাবা কই আছে এনকো?
বাবা এখন কোথায় আছে, বাজারে নাকি রুমে সেটা আমি জানি না।
বাজারে? আচ্ছা
আমি সন্ধ্যা হলে বাবা তো ঠিক বাসায় চলে আসে, সে যেথায় থাকুক না কেন। তো উনি আসলে আমি তোদেরকে ফোন দেবো, কেমন?
আচ্ছা, আমরা তো এই বাগান বাড়িতে আছি, আমরা আর আজকে যাচ্ছি না, এই কাজ শেষ করে তারপরে যাব।
না, তারপরে যাব।
তারপর যাব।
না, এই কাজ শেষ করার পর আগে আমরা পার্টি দিব, পরে যাব। আর তোর বাবার লাশ কি করতে এটা আমরা বলবো, তোর কোনো টেনশন নাই, তুই শুধু আমাদের সাথে থাকবি, ওকে?
এই বাংলার এক কাক পক্ষে খবর পাইব না তোর বাবার।
ঠিক আছে?
চল এখন উঠি।
না না, তুই বাসায় যা, আমরা এনে থাকি। তোর বাবা বাসায় আসলে আমার ফোন দিবি, তুই বাসায় চলে যা, আমরা এনে থাকি, কারণ তোর সাথে থাকলে তোর অন্য সমস্যা আছে, সন্দেহ করতে পারে।
হ্যাঁ, পরে আমরা আসতেছি, যা
তুই বাসায় চলে যা, তোর বাবা যখন একা একা বাসায় আসে জাস্ট একটা ফোন দিবি, ওকে? যা
যা,
যা, কোন আমরা তো আছি, কোন টেনশন করিস না, যা যা। তার বাবারে যদি আমরা সরাই দিতে পারি, আমাদের নেশা,
আমাদেরই লাভ সব,
হ্যাঁ সব আমাদের আসতে বল।
আরে ও কি খাবে, তার সকল সম্পত্তি তো আমরাই খাবো,
সব অবশ্যই
হ্যাঁ
আমাদের নেশা কোনো সমস্যা হবে না।
না,
না,
দিন রাত চব্বিশ ঘন্টা নেশা চালে থাকবো, কি
অবশ্যই
শুধু খাবোই আর খাবো।
মজার, কি মজা আর মজা।
খালি মাছতে আর মাছতে।
ফোন দে খালি, অপেক্ষা কর।
হ্যাঁ,
আর কতক্ষণ অপেক্ষা করবো, সন্ধ্যা তো হয়ে গেল। হ্যাঁ
এ ফোন দিতেছে না, কি করে কথা?
পুরো মাথা নষ্ট। আর কতক্ষণ,
দেখ না আর কিছুক্ষণ
আর কতক্ষণ দেখবো? এই চুপ, কল আসছে। হ্যাঁ হ্যালো, আরে আমরা কই মানে, আমরা তো ওইখানেই দাঁড়া ইয়া বসে আছি।
আচ্ছা তুই তাড়াতাড়ি চুপচাপ সবাইকে নিয়ে বাসায় চলে আয়, কারণ ওই বাবা বাসায় চলে আসছে।
ও সত্যি তোর বাবা বাসায়? তুই জাস্ট পাঁচটা মিনিট অপেক্ষা কর, এই যে আমরা আমরা বাগান বাড়িতে আছি। চুপ, গেটের সামনে দাঁড়া, গেটের সামনে দাঁড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার বাবা চলে আসছে, কাজটা শেষ করে ফেলাই, দেরি করলে সমস্যা।
না
চল চল তাতে চল।
কেমন ভালো লাগতেছে, অস্থির অস্থির লাগতেছে। কয়টা বাজে? কে তুষি? অসময় তুমি কিসের জন্য আসছো? এরা কারা? এই সময় কারা?
এরা কারা? তুমি না বলেছিলে তুমি আমাকে টাকা দিবে না? এরা টাকা নিতেই আসছে।
জি কি বলো তুষি? কি তুমি কি চাও?
এত কথা বলার এত কথা বলার সময় নেই।
আর তুমি যদি না থাকো তাহলে টাকাই তো সব, সব টাকাই তো
হ্যাঁ
ধর ধর ধর,
আমার।
হ্যাঁ এরা কারা? এই তুমি দর্শক আমাকে কে দোষ আমাকে?
চলো চলো চলেন।
তুমি কারা?
শোয়া,
বলো তোমরা কারা?
শোয়া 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 শোয়া, এই ঠিক আছে।
এই তুই বালিশ আছে কি আছে দেখ।
তুষি তুষি দেখ, এই লো এই লো এই লো,
কে ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো আমাকে তোমরা।
তুই
এ কি করছো তোমরা?
ধর,
ধর ধর, দে চাপা দে চাপা দে
তুষি।
চাপা দে, দেখ গেছে কিনা, মরছে কিনা,
ধরে রাখ, চাপটা ধরে রাখ।
পালা আছে।
এই থাক তো, থাক তো। এই দাঁড়া, এই চুপ, দম আছে কিনা দেখ।
দেখ দম আছে কিনা, দেখ তুষি দেখ, এখনো আছে রে, এখনো তো আছে।
এই ও তো মরে নাই।
হ্যাঁ অন্য ব্যবস্থা কি আছে বল?
এই অন্য ব্যবস্থা করতে হইব। তুই কি নিয়ে আসছিলি? ইয়ারে দে। ইয়েস তুই শুন, আমার মনে হয় রিক্সে থাকা আমাদের সমস্যা।
সমস্যা তাড়াতাড়ি কর,
এটা দিয়ে একবারে শেষ করে দে, কারণ আমরা রিক্সে যাবো না, ঠিক আছে? হ্যাঁ তুই দেখ, তুই শেষ করে দে। তুই মার, তুই ধর ভালো করে।
ধর ধর ধর।
হ্যাঁ তুই মার, তুই মার, তুই মার, সময় নেই আমাদের হাতে, মার।